জীবনের প্রায় প্রতিটি পদক্ষেপে ইসলাম ধর্মকে মেনে চলার চেষ্টা করেন hamja chowdhury. হামজা কোরআন তেলাওয়াত করতে পারেন, খেলতে নামার আগে নিয়মিত দোয়া পড়েন। এসব সম্ভব হয়েছে তার পরিবারের কারণে, বিশেষ করে তার বাবা দেওয়ান মোর্শেদ চৌধুরীর কারণে। অথচ তিনি হামজার আসল বাবা নন, হামজাকে তিনি জন্মও দেননি। হামজা একজন ক্যারিবিয়ানের সন্তান। তার মা রাফিয়া চৌধুরীর বিয়ে হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের একজনের সঙ্গে, কিন্তু সেখানে সংসার করা হয়নি রাফিয়া চৌধুরীর। পরে দেওয়ান মোর্শেদ চৌধুরীর সঙ্গে হামজার মায়ের বিয়ে হয়। তাদের বিয়ের সময় হামজার বয়স ছিল ১ বছর। হামজা চৌধুরীর মা হবিগঞ্জের বাহুবলের স্নানঘাট ইউনিয়নের দেওয়ানবাড়ি পরিবারের মেয়ে। এটাই হামজার বাড়ি। এই বাড়িতে ধর্মীয় রীতি মেনে প্রতি বছর অনুষ্ঠিত হয় ওরস মাহফিল। এর প্রভাব হামজার জীবনে পড়েছে। তার বাড়ির সঙ্গে আছে এতিমখানা মাদ্রাসা। এখানে ৩০ জন ছাত্র কোরআনের হাফেজ হওয়ার জন্য পড়ছেন। শিক্ষক আছেন একজন। এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার জন্য হামজার বাবা বাড়ির কিছু অংশ ছেড়ে দিয়েছেন। মাদ্রাসার সঙ্গে রয়েছে বড় মাঠ। বিকালে এখানে খেলার সুযোগ আছে। এতিমখানাটির পূর্ণ খরচ হামজা নিজে বহন করছেন। নিয়মিত টাকা পাঠান তিনি। হামজার স্ত্রীর ইচ্ছাতেই এই মাদ্রাসা চালু করা হয়েছিল। তার স্ত্রীর নাম অলিভিয়া। অলিভিয়ার আগের নাম ছিল অলিভিয়া ফাউন্টেন। হামজার সঙ্গে বিয়ের পর থেকে নিজেকে অলিভিয়া চৌধুরী হিসেবেই পরিচয় দেন তিনি। হামজার কারণেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানা যায়। ২০১৬ সাল থেকেই হামজার সঙ্গে অলিভিয়ার সম্পর্ক। হামজা তখন এতটা বিখ্যাত হননি। দুজনের সম্পর্কের ব্যাপারে জেনে তাদের বিয়ের ব্যবস্থা করেন হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। অলিভিয়া পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। ছোটবেলা থেকেই আঁকা আঁকির প্রতি তার ঝোঁক ছিল। পরবর্তীতে এটাকেই পেশা হিসেবে নিয়েছেন। হামজা অলিভিয়া দম্পতির ৩ সন্তান রয়েছে, এক মেয়ে ২ ছেলে। মেয়ের নাম দেওয়ান এনায়েত হোসেন চৌধুরী, বড় ছেলের নাম দেওয়ান ইসা হোসেন চৌধুরী, ছোট ছেলের নাম দেওয়ান ইউনুস হোসেন চৌধুরী। নবীদের নামেই সব সন্তানের নাম। এসব নাম হামজা নিজেই রেখেছেন। ছোটবেলায় হামজা মাদ্রাসায় পড়েছেন। কোরআন শিক্ষার জন্য তাকে ইংল্যান্ডের স্থানীয় একটি মাদ্রাসায় ভর্তি করানো হয়েছিল। স্কুলেও তার পা পড়েছে। স্কুলে পড়ার সময় হামজার পছন্দের বিষয় ছিল গণিত ও ইতিহাস। কিন্তু ফুটবল খেলে পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন। হামজার এই দোটানা অবস্থা শিক্ষকদের নজরে এড়ায়নি। তাদের অনেকে হামজাকে উৎসাহ দিয়েছেন। ছেলে হিসেবে তিনি ভীষণ চঞ্চল ছিলেন, তাই হামজার মা তাকে ফুটবলে নিয়ে আসেন। সেই সিদ্ধান্তটা যে কতটা ভালো ছিল আজকের হামজা তার প্রমাণ দিচ্ছেন। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব শেফিল্ড ইউনাইটেড থেকে hamja chowdhury বছরে ২৬ লাখ পাউন্ড পান, যা প্রায় ৪১ কোটি টাকার সমান। তবে অর্থ আর খ্যাতি পেয়েও তিনি নিজের শেকড়কে ভোলেননি। আয়ের তুলনায় তার জীবনযাপন অতি সাধারণ। বড় মাপের ফুটবলার হলেও তিনি সবার সঙ্গে সাধারণের মতোই মিশে যান। সাকিব আল হাসানের সঙ্গে তুলনা করা হলে তিনি সুন্দরভাবে সাকিবের প্রশংসা করেছেন। সাকিবকে মেগাস্টার বলেছেন। বাংলাদেশের অভিজ্ঞ মিডফিল্ডার সোহেল রানা বলেছেন, ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় হওয়া সত্ত্বেও হামজার কোনো অহংকার নেই। তিনি খুবই ভালো মানুষ এবং কখনো আমাদের এড়িয়ে চলেন না। হামজা বাংলায় কথা বললে সিলেটের আঞ্চলিক ভাষাতেই বলেন। শেকড়কে তিনি ভোলেননি, শেকড়ের মানুষজনকেও ভোলেননি। এলাকার গরিব দুঃখীরা যে কোনো বিপদে পাশে পায় হামজার পরিবারকে। সম্প্রতি হামজা তার এলাকার ১৫০ শতাধিক মানুষের মধ্যে প্রায় ১০ লাখ টাকা বিতরণ করেছেন। অনেকের মনে প্রশ্ন, হামজার চুল এমন কেন? ছোটবেলা থেকে হামজা ফুটবল খেলতে যতটা ভালোবাসেন ঠিক ততটাই অপছন্দ করেন চুল কাটানোর জন্য সেলুনে যেতে। তাই আফ্রো হেয়ার স্টাইল এখন তার ট্রেডমার্ক হয়ে গেছে।
হামজার বয়স এখন ২৭। ভক্ত সমর্থকদের প্রত্যাশা, তিনি আরও কয়েক বছর বাংলাদেশের হয়ে খেলবেন আর মুগ্ধতা ছড়াবেন।